দেশজুড়ে মহাসমাবেশে কর্মচারীদের এক দাবি, বেসিক পঁয়ত্রিশ হাজারে উন্নতি করতেই হবে। সচিবদের চূড়ান্ত বৈঠকে প্রধান উপদেষ্টার ঘোষণা, নবম পে স্কেল এই মেয়াদেই কার্যকর। বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিওতে। তার আগে আপনার বর্তমান বেতন দিয়ে পরিবার চালাতে কেমন সমস্যা হচ্ছে তা কমেন্ট করে জানান, যাতে আপনার সমস্যাগুলো বাকি চাকুরিজীবীরা জানতে পারে। ইন্ট্রো। হ্যালো দর্শক, আপনাকে স্বাগত জানাচ্ছি পে স্কেল আপডেট দুই ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিও সম্পর্কে আপনারা জানতে পারবেন সর্বশেষ মহার্ঘ ভাতা ও নতুন পে স্কেল বেতন কাঠামো আপডেট নিউজে। আপনি যদি একজন সরকারি চাকুরিজীবী হয়ে থাকেন, তাহলে ভিডিওতে লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আপনার চাকুরিজীবী বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন। তো শুরু করছি আজকের নিউজ, শূন্য সাত ডিসেম্বর দুই বিস্তারিত। দেশজুড়ে আবারও নতুন করে কর্মচারী সমাজের আন্দোলন ও মহাসমাবেশের ঢেউ দেখা যাচ্ছে। সকাল থেকে রাজধানী সহ বিভিন্ন জেলায় সরকারি বিভিন্ন দপ্তরের কর্মকর্তা এবং কর্মচারীরা একযোগে কর্মস্থলে বিক্ষোভ ও মানববন্ধন শুরু করেন। সব জায়গায় একটা দাবি সবার মুখে, নবম জাতীয় পে স্কেল অবিলম্বে কার্যকর করতে হবে এবং বেতন কাঠামোর বৈষম্য দূর করে ন্যায্য হারে বেতন বৃদ্ধি নিশ্চিত করতে হবে। কর্মচারীদের দাবি অনুযায়ী বেসিক বেতন বত্রিশ হাজার টাকা থেকে বাড়িয়ে সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা নির্ধারণ করতে হবে। একই সাথে সর্বোচ্চ গ্রেডের বেতন এক লাখ চল্লিশ হাজার টাকা পর্যন্ত উন্নীত করতে হবে। কর্মকর্তাদের মতে, বর্তমান বাজার দর, মুদ্রাস্ফীতি, জীবনযাত্রার ব্যয় এবং সাম্প্রতিক সময়ের আর্থিক সংকট বিবেচনায় এই বেতন কাঠামোই হচ্ছে বাস্তবসম্মত। আজকের এই বিশেষ মহাসমাবেশের পাশাপাশি যেটা সবচেয়ে বেশি আলোচিত হয়েছে, সেটা হলো সচিব পর্যায়ের বৈঠক। রাজধানীর প্রশাসনিক ভবনে অনুষ্ঠিত এই বৈঠকে উপস্থিত ছিলেন বিভিন্ন মন্ত্রণালয়ের সত্তর জনেরও বেশি সচিব, অতিরিক্ত সচিব, বিভাগীয় প্রধান এবং নীতি নির্ধারকরা। সঙ্গে ছিলেন অর্থ উপদেষ্টা, প্রশাসন উপদেষ্টা এবং অন্তর্বর্তী সরকারের উচ্চপদস্থ প্রতিনিধিরা। বৈঠকের শুরুতেই কর্মকর্তারা কর্মচারীদের দাবি এবং মাঠ পর্যায়ের পরিস্থিতি তুলে ধরেন। তারা উল্লেখ করেন যে নতুন পে স্কেল বাস্তবায়ন শুধু সরকারি চাকুরিজীবীদের মনোবলই বাড়াবে না, বরং প্রশাসনিক কার্যক্রমকে আরও স্বচ্ছ, গতিশীল এবং আধুনিক করতে সহায়তা করবে। বৈঠকে অর্থ উপদেষ্টা স্পষ্টভাবে বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদেই নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হবে, সময় ক্ষেপণ করা হবে না এবং কোনোভাবেই সিদ্ধান্ত পিছিয়ে দেওয়া হবে না, কারণ সরকার জানে মাঠ পর্যায়ের কর্মচারীদের দীর্ঘদিনের এই দাবি এখন আর বিলম্ব সহ্য করতে পারবে না। তিনি আরও উল্লেখ করেন যে বর্তমান অর্থনৈতিক অবস্থায় বাজেটের উপর চাপ থাকলেও সুশৃঙ্খল পরিকল্পনার মাধ্যমে নতুন বেতন কাঠামো বাস্তবায়ন সম্ভব। বৈঠকে আরও আলোচনা হয় বিভিন্ন অনুপাত নিয়ে। এক বিভক্ত পাঁচ অথবা এক বিভক্ত চার অনুপাতের মধ্যে কোনটি বাস্তবায়ন করা হলে কর্মচারীদের জন্য সবচেয়ে সুবিধাজনক হবে।
কর্মচারীরা দাবি তুলেছেন যে এক বিভক্ত পাঁচ অনুপাত বাস্তবায়ন করা হলে নিম্ন গ্রেডের কর্মচারীরাও যথেষ্ট সুবিধা পাবেন। অন্যদিকে কর্মকর্তারা বলছেন যে এক বিভক্ত চার অনুপাত বাস্তবায়ন করা হলে বাজেটের উপর চাপ কম পড়বে, যা একটি স্থিতিশীল অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ। শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে একটি নিরপেক্ষ কমিটি অনুপাত নির্ধারণের শেষ মতামত দেবে এবং সেই সুপারিশ সরাসরি প্রধান উপদেষ্টার কাছে পাঠানো হবে। ভিডিওটির এই পর্যায়ে এসে যারা এখনও ভিডিওতে লাইক ও কমেন্ট করেন নাই, এখনই ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার ও পে স্কেল আপডেট দুই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রধান উপদেষ্টা ইতোমধ্যেই গণমাধ্যমকে জানিয়েছেন, নবম জাতীয় পে স্কেল কার্যকর করতে তারা সম্পূর্ণ প্রস্তুত এবং পনেরো ডিসেম্বরের পর থেকেই বাস্তবায়নের চূড়ান্ত কাজ শুরু হবে। তিনি আরও বলেন, সরকারি চাকুরিজীবীদের ন্যায্য পাওনা দিতে এই অন্তর্বর্তী সরকার প্রতিশ্রুতবদ্ধ। কর্মচারীরা রাষ্ট্রের সেবা করেন, তাই তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করা আমাদের দায়িত্ব। এদিকে মাঠ পর্যায়ের কর্মচারীদের আন্দোলন দিন দিন আরও বেগবান হচ্ছে। বিভিন্ন জেলার কর্মচারীরা একযোগে বক্তব্য রেখেছেন, তারা কোনো বিশৃঙ্খলা চান না, কিন্তু ন্যায্য অধিকার আদায়ের জন্য জনমত গড়ে তুলতে বাধ্য হচ্ছেন। তারা সরকারের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন, কারণ সরকার ইতিবাচক মনোভাব দেখাচ্ছে, তবে একই সাথে তারা দ্রুত পদক্ষেপ চান। অনেক কর্মচারী বলছেন, দীর্ঘদিন ধরে একই বেতন কাঠামোর কারণে তারা আর্থিকভাবে চাপে আছেন। বাসা ভাড়া, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বেড়ে গেছে। এই সময়ে তারা যদি পর্যাপ্ত বেতন বৃদ্ধি না পান, তাহলে পরিবার চালাটা কঠিন হয়ে পড়বে। এজন্য তারা আশা করছেন, সরকার এবার আর বিলম্ব করবে না, বরং দ্রুত গেজেট প্রকাশ করবে। বৈঠকে আরও আলোচনা হয় পেনশন সুবিধা নিয়ে। অনেক কর্মকর্তা প্রস্তাব দেন যে নতুন পে স্কেলে পেনশন সুবিধা আরও উন্নীত করা উচিত, যাতে অবসরের পরেও কর্মচারীরা স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে পারেন। এ বিষয়ে অর্থ মন্ত্রণালয় জানিয়েছে যে পেনশন বৃদ্ধি করার ব্যাপারে সরকারের ইতিবাচক মনোভাব রয়েছে এবং এটি নিয়ে আলাদা আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া হবে। এটাই ছিল আজকের সর্বশেষ আপডেট। দেখেছিলেন পে স্কেল আপডেট দুই হাজার ছাব্বিশ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী আপডেটে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।